নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই ADN ওয়ার্ল্ডে। তো বন্ধুরা, গত 24 ঘন্টায় গুজরাটের উপকূলে এমন দুটি ঘটনা ঘটেছে যার জন্য ভারতীয় নৌবাহিনীর পুরোপুরি হাই অ্যালার্ট হয়ে গিয়েছে এবং আরব সাগরকে সম্পূর্ণ ঘিরে রেখেছে। বন্ধুরা, ঘটনাটি কি এবং এর পেছনে কে রয়েছে তা জানবো আজকের ভিডিওতে। তো খুব গুরুত্বপূর্ণ খবর হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, গত 24 ঘন্টায় আরব সাগরে পর পর দুটি মালবাহী জাহাজ ড্রোন হামলার শিকার হয়। প্রথম জাহাজটির নাম ক্যাম্প প্লুটো, তাতে 20 জন ভারতীয় ছিল। এই জাহাজটির মালিক ছিল একজন জাপানিজ। দ্বিতীয় জাহাজটির নাম সাইবাবা, তাতে 25 জন ভারতীয় ছিল। এই জাহাজটির মালিক ছিল নরওয়ের। নৌসেনা জানিয়েছে যে ড্রোন হামলার পরেও দুইটি জাহাজে উপস্থিত সদস্যদের কোনো ক্ষতি হয়নি। হামলার পরেই আরব সাগরকে পুরোপুরি ঘিরে ফেলে ভারতীয় নৌবাহিনীর। এই ঘটনার ফলে ভারতের সার্বভৌমত্ব এখন হুমকির মুখে, কারণ ড্রোন হামলা আরব সাগরে হলেও ভারতের গুজরাটের থেকে হামলার দূরত্ব মাত্র 200 কিলোমিটার। আর 200 কিলোমিটার মিসাইল এবং ড্রোনের জন্য জলভাত। আজ ভারতের থেকে 200 কিলোমিটার দূরে হামলা হয়েছে, কিন্তু কাল ভারতে হামলা হতে পারে। তাই ভারতীয় নৌবাহিনীর আরব সাগরে হাই অ্যালার্ট হয়ে গিয়েছে। তবুও এখন কথা হচ্ছে এই হামলা কে চালিয়েছে, যদিও এই হামলার দায় এখন পর্যন্ত কেউ নেয়নি। কিন্তু আমেরিকা এই হামলার দায় সম্পূর্ণ Iran কে দিয়েছে। আবার Iran এই হামলার দায় ইয়েমেনকে দিয়েছে। বন্ধুরা, আমার মনে হয় আমেরিকা ঠিক কথা বলেছে। এই হামলা Iran নিজে করেছে, নয়তো হুতি বিদ্রোহীদের দিয়ে করিয়েছে। বিনা Iran এর সাপোর্টে হুতি বিদ্রোহীদের এত সাহস হবে না যে এরা ভারতের এত কাছে এসে হামলা করবে। ভারতের এত কাছে এসে হামলার পেছনে Iran এর কয়েকটি উদ্দেশ্য রয়েছে। প্রথম উদ্দেশ্যে আরব সাগরে নিজের ক্ষমতা বোঝানো। এই হামলার সাহায্যে Iran ভারতকে বোঝাতে চাইছে যে আরব সাগরে শুধুমাত্র ভারতের একা আধিপত্য নয়, এতে Iran এরও আধিপত্য রয়েছে। দ্বিতীয় উদ্দেশ্য হল পৃথিবীর শীর্ষ অর্থনৈতিক শক্তিশালী দেশগুলোকে ওয়ার্নিং দেওয়া। Iran এই হামলার মাধ্যমে বলতে চাইছে যে যদি পৃথিবীর শক্তিশালী দেশগুলো ইসরায়েলকে গাজায় হামলা বন্ধ করার জন্য চাপ না দেয়, তাহলে আরব সাগর এবং ভূমধ্যসাগরের মধ্যে দিয়ে যাওয়া কোনো বাণিজ্যিক জাহাজ সুরক্ষিত নয়। তো বন্ধুরা, এই হামলা সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় হিন্দ।